হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 205তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। বিশেষ এবং জরুরি কারণবশত দীর্ঘদিন দৈনিক গীতামৃতের ভিডিও তৈরি বন্ধ ছিল এবং আমরা প্রত্যাশা রাখছি যে এখন থেকে পুনরায় এবং নিয়মিতভাবে সেই ভিডিও আপনারা পাবেন। তো দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের পঞ্চদশ বা 15তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম নাদত্তে কস্যচিৎ পাপম ন চৈব সুকৃতম বিভু অজ্ঞানেন আবৃত জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তবঃ। অনুবাদ: ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে দেহধারী জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। এই শ্লোকে ভগবান অর্জুনের নিকট এবং তথা বিশ্ববাসীর উদ্দেশ্যে বলছেন যে ভগবান হচ্ছে কখনো কারো পাপ অথবা পুণ্য কোনো কিছুই গ্রহণ করেন না তিনি, এবং অজ্ঞানের দ্বারা যখন প্রকৃত জ্ঞান আবৃত হয়ে থাকে তখনই হচ্ছে দেহধারী জীবেরা মোহের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ে। এই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: সংস্কৃত ভাষায় বিভু শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান, যিনি অনন্ত জ্ঞান, শ্রী, যশ, বীর্য, ঐশ্বর্য ও বৈরাগ্যে পরিপূর্ণ। তিনি সর্বদাই আত্মতৃপ্ত, পাপ ও পুণ্য তাকে কখনোই প্রভাবিত করতে পারে না। তিনি কোনো জীবের জন্যই কোনো বিশেষ অবস্থার সৃষ্টি করেন না। কিন্তু অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব বিভিন্ন পরিস্থিতির কামনা করে এবং তার ফলে তার কর্ম ও কর্মফলের প্রবাহ শুরু হয়। জীব ভগবানের পরা প্রকৃতিজাত, তাই তার স্বরূপে সে পুণ্যজ্ঞানে অধিষ্ঠিত। কিন্তু তা সত্ত্বেও সীমিত শক্তির কারণে তার অজ্ঞানের দ্বারা প্রভাবিত হবার প্রবণতা থাকে। ভগবান সর্বশক্তিমান, কিন্তু জীব তা নয়। ভগবান বিভু, কিন্তু জীব অনুসদৃশ। জীবাত্মার স্বাধীনভাবে ইচ্ছা করার স্বাতন্ত্র্য আছে, কিন্তু কেবল সর্বশক্তিমান ভগবানের দ্বারাই তার সেই ইচ্ছা পূর্ণ হয়। আর তাই জীব যখন তার কামনা বাসনার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ে, তখন সেই কামনা বাসনাগুলিকে পূর্ণ করতে ভগবান তাকে অনুমোদন করেন, কিন্তু তার বিশেষ বাসনার পরিপ্রেক্ষিতে তার কর্ম ও কর্মফলের জন্য ভগবান কোনো অবস্থাতেই দায়ী নয়।
বিভ্রান্ত হয়ে জীব তাই তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মনে করে এবং অনিত্য সুখ ও দুঃখ ভোগ করতে থাকে। পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের নিত্য সহচর। ফুলের কাছে গেলে যেমন তার গন্ধ পাওয়া যায়, তেমনি আমাদের খুব কাছে আছেন বলে ভগবানও আমাদের অন্তরের সমস্ত কামনা বাসনাগুলির কথা জানেন। কামনা বাসনাগুলি জীবের বন্ধনের সূক্ষ্ম রূপ। জীব যেভাবে কামনা করে, ভগবানও ঠিক সেভাবেই তার যথাযোগ্য পূর্তি বিধান করে থাকেন। তাই নিজের ইচ্ছা পূরণ করার কোনো শক্তি জীবের নেই, কিন্তু ভগবান সমস্ত বাসনা পূর্ণ করতে পারেন। তিনি সর্বতোভাবে নিরপেক্ষ, তাই তিনি অনুস্বাতন্ত্র্য বিশিষ্ট জীবের ইচ্ছায় হস্তক্ষেপ করেন না। কিন্তু কেউ যখন শ্রীকৃষ্ণকে পাওয়ার ইচ্ছা করে, তখন ভগবান তার প্রতি বিশেষভাবে যত্নপরায়ণ হন এবং তাকে এমনভাবে ইচ্ছা করতে উৎসাহিত করেন যাতে তাকে পেয়ে সে নিত্য সুখ লাভ করতে পারে। তাই বৈদিক মন্ত্রে বলা হয়েছে, এষ উ হিয়েব সাধু কর্ম কারয়তি তম ইয়মেভ্য লোকেভ্য উন্নিনীশতে। এষ উ এবা সাধু কর্ম কারয়তি ইয়মধু নিনিশতে। ভগবান জীবকে সৎকর্মে প্রবৃত্ত করেন যাতে তার উন্নতি সাধন হয়। তিনি জীবকে অসৎকর্মে প্রবৃত্ত করেন যাতে সে নরকগামী হয়। কৌশিতকী উপনিষদ 3.8। অজ্ঞ জন্তুর অনিশয়ম আত্মন সুখ দুঃখয় ঈশ্বর প্রেরিত গচ্ছেত স্বর্গম বাস্য ভ্রমেবচ। সুখ ও দুঃখের উপর জীব সর্বতোভাবে নির্ভরশীল। বায়ু যেমন মেঘকে চালিত করে, তেমনি ভগবানের ইচ্ছার ফলে জীব স্বর্গে অথবা নরকে গমন করে। তাই দেহধারী জীব অনন্তকাল ধরে কৃষ্ণ বিমুখ হয়ে থাকার বাসনা করার ফলে মোহাচ্ছন্ন হয়ে থাকে। তাই সে তার স্বরূপে সচ্চিদানন্দময় হলেও তার সত্তা ক্ষুদ্র হবার ফলে সে ভগবানের দাসত্বরূপ তার স্বরূপ বিস্মৃত হয় এবং এভাবেই সে অবিদ্যার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। আর অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে সে বলে যে তার ভববন্ধনের জন্য ভগবানই দায়ী। এটি প্রতিপন্ন করে বেদান্ত সূত্রে 2.1.34 বলা হয়েছে, বৈষম্য নৈর্ঘৃণ্যে ন সাপেক্ষত্বাৎ তথা হি দর্শয়তি। যদিও সেই রকম মনে হয়, কিন্তু ভগবান কাউকেই ঘৃণা করেন না বা ভালোবাসেন না। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।